গুণগত মান বজায় রাখতে বিটুমিনাস সার্ভিসিংয়ের কাজের ক্ষেত্রে তাপমাত্রা নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইনফ্রারেড থার্মোমিটারের মাধ্যমে আমরা খুব সহজেই বিটুমিন এবং এগ্রিগেটের টেম্পারেচার মনিটর করতে পারি। বর্তমানে আমার হাতে একটি ইনফ্রারেড থার্মোমিটার দেখতে পাচ্ছেন। এটি ব্যবহার করা বেশ সহজ। এখানে একটি ট্রিগার বাটন আছে, যা প্রেস করলেই থার্মোমিটার হতে লেজার নির্গত হবে, যা ইনফ্রারেড রশ্মি ব্যবহার করে তাপমাত্রা এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই বের করে ফেলবে। বিটুমিনাস সার্ভিসিংয়ের কাজের ক্ষেত্রে আমরা একশো চল্লিশ থেকে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার মেনটেন করি। অতিরিক্ত তাপ দেওয়ার কারণে বিটুমিন পুড়ে যায়, সেক্ষেত্রে এগ্রিগেটের বন্ডিং প্রপারলি হয় না, ফলশ্রুতিতে সেই রাস্তার লাইফ স্প্যান কমে যায়, অর্থাৎ রাস্তা দ্রুত নষ্ট হয়ে যাওয়া, রাস্তায় ক্র্যাক আসা, পট হোলের সৃষ্টি হওয়া, এই ধরনের সমস্যাগুলো হরহামেশাই হতে দেখা যায়। Civil engineering related informative content পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন বন্ধুরা, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন বন্ধুরা। ধন্যবাদ।